জীবনে ভালো থাকার একটি উপায় নিজেকে ব্যস্ত রাখা। ভালো থাকার 10টি উপায় আজকে বলবো। নেতিবাচক চিন্তা নয় আর। আগামীকাল পরীক্ষা, আর আজ রাতে আপনার মনে ভিড় করলো হাজারো দুশ্চিন্তা, যার অধিকাংশই নেতিবাচক। খুব সহজ ভাষায় এ ধরনের চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। শুধু এমন চিন্তাই নয়, নেতিবাচক মানুষ এবং আলোচনা থেকেও সরে আসুন, কেননা আপনার পরিধি নিজেই বুঝবেন। অন্যের কথায় সহজেই প্রভাবিত হওয়ার কিছু নেই। নিজেকে অন্যের সঙ্গে তুলনা না করা। ওর ওটা আছে, আমার কেন নেই, এই ধরনের চিন্তা আপনার নিজ মানসিকতার শক্তি কমিয়ে দেয়। এমনকি দীর্ঘমেয়াদে আপনার মধ্যে হতাশা কাজ করবে। তাই মনে রাখুন, সবার প্রতিভা এক নয়। কারো হয়তো পড়াশোনার মেধা আছে, আবার কারো খেলাধুলায়। তাই চেষ্টা করুন নিজের প্রতিভাকে বিকশিত করা। ইতিবাচক থাকুন। আপনি কাজটা যেভাবে করবেন তার ফলটাও সেরকমই হবে, এটা মাথায় রেখেই কাজে লেগে পড়ুন। শেষ বিকেলে কী হবে তার জন্য চিন্তা না করে নিজেকে আশ্বাস দিন। প্রতিটি ঘটনারই দুটি দিক থাকে, ইতিবাচক ও নেতিবাচক। চেষ্টা করুন সবসময় ইতিবাচক দিকগুলো খুঁজে বের করার। এর ভালো দিকটা আপনি নিজেই দেখতে পাবেন। ঠিকমতো খাবার ও ঘুম। শরীর ও মন একটি আরেকটির উপর নির্ভরশীল, তাই একটি নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলার চেষ্টা করুন, যেমন পরিমিত পরিমাণে খাবার ও ঘুম। এছাড়া প্রতিদিন সকালে কিংবা সন্ধ্যায় শারীরিক ব্যায়াম ও যোগা করতে পারেন। এতে দুশ্চিন্তার অনেকটাই লাঘব হবে। নিজেকে ভালোবাসুন। সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। সময় বরাদ্দ রাখুন নিজের জন্য কিছুটা হলেও। আপনার প্রিয় মানুষটি কাছে নেই, আপনি নিজেই ব্যস্ত হয়ে পড়ুন। ঘুরে আসুন না কোথাও, কিংবা শখের বিষয়ে চর্চা করুন, কিংবা পরিবারের সবার জন্য কিছু একটা রান্না করে ফেলুন ঝটপট। পরিবারের সাথে সময় উপভোগ করুন। পরিবারকে সময় দিলে আপনার নিজেকেও অনেকটা হালকা লাগবে, কারণ সবার সাথে মিলেমিশে থাকলেই মন এবং স্বাস্থ্য ভালো থাকে। কিছু বিষয়কে যেতে দিন। সব কাজেই যে প্রথম হতে হবে এমন চিন্তা ঝেড়ে ফেলুন। প্রতিটা কাজই সময় নিয়ে চিন্তা করুন এবং মনে করুন সামনে ভালো কিছু অপেক্ষা করছে। কৃতজ্ঞ থাকুন। দিন শেষে যখন নিড়ে ফিরবেন তখন চিন্তা করুন আপনি কতটা সফল। অনেকেই আছেন ঠিক আপনার জীবনটাই পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছেন। অন্যের প্রতি সহযোগিতা। অনেকেই পাশের মানুষের ব্যবহারের কষ্ট পেয়ে থাকেন, কিন্তু ভেবে দেখার চেষ্টা করুন সেই মানুষটি কেন এমন করছে। সমান অনুভূতি থেকেই এমনটি করা সম্ভব। তাই সব সময় নিজের ব্যাপারগুলো না দেখে অন্যদের সমস্যাগুলো দেখার ও বোঝার চেষ্টা করুন। আস্থা রাখুন নিজের উপর। যত যাই হোক নিজেকে বোঝার ক্ষমতা আপনারই আছে। সব নেতিবাচকতা এড়িয়ে নিজেকে অভয় দিন। দিন শেষে আমিই জয়ী।